স্পেশাল ডিসকাউন্ট এবং আকর্ষণীয় গিফটে পেয়ে যাচ্ছেন আপনারা এই প্রোডাক্টটি।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে Realme C sixty three unboxing করে দেখাবো, সো চলুন। তো unboxing করার আগে আমি আরেকটি কথা বলে রাখি, এটার ভিতরে দুইটি কালার হয়ে থাকে, দুটি কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। Realme C sixty three আট জিবি একশো আঠাশ জিবি দুইটি কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে পুরো সেটটি unboxing করে দেখাবো, সো সাথেই থাকবেন। তো প্রথমে আমাদের একটি বক্স দিয়েছে, যে বক্সটা পরে দিয়েছে আপনার ফোনটা। তো এটি দেখতে পাচ্ছেন, এটার ভিতরে দুইটি কালার, এটি হচ্ছে আপনার লেদার গ্রিন, এই যে দেখতে পাচ্ছেন গ্রিন কালার, খুবই চমৎকার একটি ডিভাইস দেখতে পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। এটির ভিতরে আরেকটি কালার কালার থাকে, সেটি হচ্ছে লেদার ব্লু, লেদারের টাইপের। তো বক্সে কি দিছে আমরা একটু দেখে নিই। বক্সে দিছে সফট একটি নরম কাভার, হোয়াইট কাভার, যেটা আপনি দেখতে পাচ্ছেন সিম্পল হোয়াইট, সাধারণত লাক্সারি যেগুলি দামি ফোনগুলোতে দিয়ে থাকে, ফ্ল্যাগশিপ মডেলে দিয়ে থাকে। তো আমি এটা আপনাকে পরিয়ে দেখাচ্ছি, এই যে খুবই চমৎকার একটি ডিভাইস, খুব সুন্দর দেখাচ্ছে। তো এটির ভিতরে দিয়ে দিচ্ছে আপনার একটি কেবল আর একটি চার্জার। চার্জারটা পেয়ে যাবেন আপনারা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, চার্জারটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। সো যারা আমাদের পেজ থেকে নিতে চান তাদেরকে অবশ্যই একটা সারপ্রাইজ আছে, যে সেটা হচ্ছে যে মোবাইল কিনলে আপনাদের মোবাইলের সাথে যা আছে আর কিছু কিনতে হবে না।